হ্যাঁ, জানি না, আমাকে শিওর করবেন প্লিজ, আমি মানে কোনো কনফিউশনে থাকতে চাই না। কথা বলে না। ওকে, আপনার আপনার গার্লফ্রেন্ড অনেক লাজুক টাইপের, মেনে নিলাম, কথা বলে না। কষ্টে ভরা জীবন নাকি কষ্টে ভরা মন? যা ভালো ছিল, খুব সুন্দর দাঁতগুলা লাগতেছে। শরীর ঘুম আসতেছে না কপাল।
হ্যাঁ।
আসেন, গান গান শোনান, ঘুম চলে আসবে। আল্লাহ, বের হয়ে চলে গেল। কষ্ট ভরা মন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আপনি?
এই তো কোনো ভালো। আপনি কেমন?
আপনি এরকম কেন? আপনি এরকম কেন? হ্যাঁ, এত সুন্দর করে মেয়ে মানুষের টিভি লাগাইছেন, প্রতিটা ছেলে এখানকার ক্রাশ খেয়ে গেছে আপনার দাঁত দেখে, কিন্তু আপনি এই যে দুঃখটা দিলেন, এটাকে ঠিক করলেন?
ক্রাশ খাওয়ার জন্য তো এই পিকটা লাগাইছি, নাহলে তো লাগাইতাম না।
ইস, এখন তো আমি মানে ছেলের ভয়েস শুনে ক্রাশ খাচ্ছি, কিন্তু পিকটা আমার খুব পছন্দ হয়েছে। আপনি একটু মেয়ে হয়ে যাবেন, হ্যাঁ, ছেলেরা ক্রাশ খেয়ে যাবে।
আচ্ছা, আমি আপনি যদি মেয়ে হতে পারেন মেয়ে হয়ে যাবো, সমস্যা কি?
তো ওকে, কষ্ট করে মন কোথা থেকে শুনছেন?
আমি দিনাজপুর থেকে শুনছি।
ওয়াও, দিনাজপুর, উত্তরবঙ্গ। তো চলছে আমাদের মিউজিক শিল্পীদের গানে গানে আড্ডা। মিউজিক ছাড়াও শুনবো আপনাকে, যদি গান শোনাতে চান।
আমি তো গান পারি না, আপনি গান শোনান আমায়।
ওকে, ঠিক আছে, তাহলে থাকবেন, আমিও আপনাদেরকে গান শোনাবো, তবে আপনি মিউট হবেন। হ্যাঁ, মিউট হতে পারেন তো না?
হুম।
ওকে, মিউট হন। শ্রী উজ্জ্বল দাস দাদা একটু মিউট হবেন। কষ্ট ভরা মন, নিচে দেখেন আপনার ফোনের হচ্ছে বাম সাইডে একটা স্পিকার আছে, সেখানে টাচ করে দুই নম্বরে মিউট হয়ে যান।
এ কোথায় মেয়েটা আমি তো জানি না, আমি নতুন ঢুকছি তো।
আচ্ছা বলতেছি আপনাকে, দেখেন নিচে ফোনের আপনার বাম পাশের হাতের নিচে দেখেন, একদম বাম পাশে একটা স্পিকার চিহ্ন আছে, সেটাতে টাচ করেন।
হ্যাঁ, করছি।
তারপরে দেখেন দুই নম্বরে লেখা আছে M U T E, mute.
হ্যাঁ।
Okay, thank you. Next আবারও ওইখানে গিয়ে আপনি মিউট ওপেন হইতে পারবেন, আবার কথা বলতে পারবেন, ঠিক আছে? আবার যখন কথা বলার প্রয়োজন হবে এভাবে হ্যান্ড রাইজ করবেন, আমি আপনাকে বলবো মিউট খোলার কথা, তখন আপনি খুলবেন, কেমন? Thank you, থাকবেন। যে কোনো বোর্ডে গিয়ে এভাবেই মিউট হয়ে থাকবেন, কেউ তাহলে আপনাকে নামানোর চেষ্টা করবে না, না হলে কিন্তু আপনাকে কিক আউট করে বের করে দিবে, আমাদের বোর্ডটা আর কখনোই খুঁজে পাবেন না। ওকে, ভালো লাগলো, thank you আবারও সবাইকে। পাখি কথা বলবা? ও পাখি, হ্যালো পাখি, তোমার সাথে কথা বলার ইচ্ছে হচ্ছে। ওকে, শান্ত, আসসালামু আলাইকুম। ও মিউট। জি শান্ত, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো
আপু?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যালো আপু।
তবে খাওয়া দাওয়া হয়েছে সকালে?
হ্যাঁ ভাইয়া, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো শান্ত, আপনি কি আহ, কোথা থেকে শুনছেন আমাদেরকে?
আমার বাসা খুলনা, আমি আছি এখন কুয়াকাটা, কুয়াকাটার থেকে শুনতেছি।
ওয়াও, খুব সুন্দর একটা জায়গায় আছেন আপনি। শান্ত, আপনি মিউট হতে পারেন? মিউট হবেন একটু, কষ্টে ভরা মনকে যেভাবে বললাম আপনিও মিউট হয়ে যান।
হ্যাঁ হ্যাঁ।
Shakil Chowdhury, welcome. Okay, thank you, থাকবেন।
হ্যালো।
ওরে সাকিব, পাল্লা কয়টারে মিউট করে শিখাবো আমি? গান বলবে কে? মায়াবতী গান বলবা? মায়াবতী,
আমি তো।
এই যে এই জিনিসটাই পছন্দ
বললাম কেউ একজন বলুক হচ্ছে, পরে আমি বলি। হ্যাঁ? আর আমি হচ্ছে গান পারি না, এবারে শুধু আমার পাশ।
নাই তো কেউ বলে, কেউ নাই তো, শুরু করে দাও তুমি।
আচ্ছা, মায়াবতী আপু একটা গান বলো। হ্যাঁ, তোমার গান অনেক মিস করি, অনেক কিউট লাগে তোমার গান।